আরে পিছন পিছন পিছনে আমরা না পিছন নাকি পিছন পিছন মনে ভাই পিছন।
একটু হাতে ধরে থাকবেন দুই একটা।
আরে ভাই পিছে আমার সামনে আপনারা গেলে কেন?
পিছন।
ভাই কেজি ধরেন দাদা, দাদা কেজি ধরেন।
কেজি নিয়ে আসি।
কেজি তো
হাজি সাহেব জানি করেছে।
কেজি আছে তো দাদার কাছে।
আগে দিও না, আগে দিও না, ধরে থাকেন, ধরে থাকেন। দাদা একটু এদিকে তাকাবেন।
হুম কাটেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ।
বগুড়া সদর বগুড়া। বিশেষ অতিথি হিসেবে আরো অনেকে উপস্থিত আছেন। আমাদের অতিথিবৃন্দ এখন খন্দকার সুপার মার্কেটে আসন গ্রহণ করবেন বিশেষ অতিথি জনাব শুভাশিস পোদ্দার লিটন, উপজেলা চেয়ারম্যান, বগুড়া সদর বগুড়া। আসন গ্রহণ করবেন জনাব কবিরাজ তরুণ কুমার চক্রবর্তী, কাউন্সিলর তিন নং ওয়ার্ড ও অতিরিক্ত দায়িত্ব উনিশ নং ওয়ার্ড, বগুড়া পৌরসভা বগুড়া। আসন গ্রহণ করবেন মোহাম্মদ শহীদুল ইসলাম দুলু, সভাপতি সদর উপজেলা কমিটি, বাংলাদেশ যুবলীগ। আসন গ্রহণ করবেন মোহাম্মদ আল মামুন, কাউন্সিলর তেরো নং ওয়ার্ড ও বিশিষ্ট ব্যবসায়ী। আসন গ্রহণ করবেন মোহাম্মদ রেজাউল করিম ডাবলু, কাউন্সিলর পাঁচ নং ওয়ার্ড, বগুড়া পৌরসভা। আসন গ্রহণ করবেন মোসাম্মদ মঞ্জুয়ারা মুন্নি, কাউন্সিলর সংরক্ষিত উনিশ, বিশ ও একুশ নং ওয়ার্ড, বগুড়া পৌরসভা। আসন গ্রহণ করবেন মোসাম্মদ মুক্তি বেগম, সংরক্ষিত কাউন্সিলর ষোলো, সতেরো ও আঠারো নং ওয়ার্ড, বগুড়া পৌরসভা। প্রিয় উপস্থিতি,
সবার বিশেষ অতিথি নবনির্বাচিত উপজেলা চেয়ারম্যান, আজকে সবার বিশেষ অতিথি আছেন তরুণ।
এখন ফুল দিয়ে বরণ করে নেবার পালা। প্রথমেই সভাপতিকে বরণ করে নিচ্ছেন মোহাম্মদ সাইফুল ইসলাম, বিশিষ্ট ব্যবসায়ী। ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন মোহাম্মদ শাহাদত হোসেন। দুঃখিত, ফুল দিয়ে বরণ করে নেওয়া হচ্ছে মোহাম্মদ জনাব আলহাজ মোহাম্মদ আবুল কালাম আজাদ, বিশিষ্ট ব্যবসায়ী, রহমাননগর, বগুড়া। এ পর্যায়ে বগুড়া ফুল দিয়ে বরণ করে নিলেন।
এর উপর উঠে পাবেন না আপনি, ছাপড় হয়ে যাবে।
এ পর্যায়ে জনাব কবিরাজ তরুণ কুমার চক্রবর্তী, কাউন্সিলর, তিন নং ওয়ার্ড, অতিরিক্ত দায়িত্ব উনিশ নং ওয়ার্ড, বগুড়া পৌরসভা, ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন মোহাম্মদ রনু, মোহাম্মদ জাহাঙ্গীর। এ পর্যায়ে বরণ পৌরসভা মোহাম্মদ মদন, দুঃখিত, শ্রী মদন।
ভাই না, এদিক তাকান, কোন দিকে তাকাবেন? না না, ওই দিক তাকান।